হিন্দুর মন্দির রক্ষা করতে ছুটে আসছে মুসলমান জওয়ান। এটা কোন দেশ? এটা বাংলাদেশ। কারণ বাংলাদেশের যে পরিবেশ, যে পরিস্থিতি, হিন্দুদের একটি বড় অনুষ্ঠান রয়েছে, সেটা দুর্গাপূজার অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটাকে ভণ্ডুল করার জন্যে আওয়ামী সন্ত্রাসীরা মানে তারা ওত পেতে বসে আছে। সেই ওত পাতা মানে আওয়ামী সন্ত্রাসীদের প্রতিহত করতে গেলে বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই এই হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। তার মন্দিরদের রক্ষা করার জন্যে মুসলমানদের এগিয়ে আসতে হবে। এই হলো বাস্তবতা। আর এই বাস্তবতা বাস্তবায়ন যদি না করা যায় তাহলে হিন্দু ভাইরা অসহায় হয়ে যাবে, তারা পারবে না তাদের এই বড় অনুষ্ঠানটি সসম্পন্ন করতে। তো সংগ্রামী উপস্থিতি, আমরা এই বাংলাদেশের টোটাল মানে বিভিন্ন ধর্মের মানুষগুলো আছি, সবার কাছেই অনুরোধ, আপনারা একে অপরের সহযোগিতায় আপনাদের মানে যার যে ধর্মের কাজ সে সে ধর্মের কাজগুলো বাস্তবায়ন করুন।